যার নেতৃত্বে
বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মাহফিলের আয়োজন করে সোয়ানসি জাতীয়তাবাদী পরিবার।
উদ্ধার কর পণ্য উদ্ধার করছে।
সোমবার রাতে কিংস বাঙ্কুইট রেস্টুরেন্টে শতাধিক মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এ আয়োজন। এতে অংশগ্রহণ করে ব্যবসায়ী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষসহ bnp ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
অন্যান্য নেত্রী বাংলাদেশে পালিয়েছেন, অন্যান্য নেতা বাংলাদেশে পালিয়েছেন।
অনুষ্ঠানে বক্তারা বলেন, বেগম জিয়া শুধু বিএনপির নয়, বরং তিনি সমগ্র দেশের নেত্রী। জানান তার আধিপত্যবাদ বিরোধী ও আপোষহীন সংগ্রামের কথা।
কারণ বেগম khaleda zia এখন শুধু বাংলাদেশের নেত্রী, বিএনপির নেত্রী না, তিনি সমগ্র বাংলাদেশের নেত্রী। আজকে বেগম খালেদ মৃত খালেদা জিয়ার চেয়ে জীবিত খালেদা জিয়ার চেয়ে মৃত khaleda zia অনেক শক্তিশালী। খালেদা জিয়ার মৃত্যুতে সারা বাংলাদেশ শোকাবহ হয়ে সবাই যেন এক শক্তিতে রূপান্তরিত হয়েছে। বাংলাদেশের উনি আধিপত্যের বিরুদ্ধে আপনারা জানেন যে ইন্ডিয়ার আধিপত্যবাদের বিরুদ্ধে সবসময় কথা বলছেন।
দোয়া ও মাহফিলে বেগম জিয়ার পাশাপাশি স্মরণ করা হয় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও।
যেমন তার স্বামী প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব একটা প্রোগ্রাম দেখছি যে তাইন সাউদিত গেছলা, সাউদি যাওয়ার পরে তার প্রেসিডেন্ট সাউদির গভর্নমেন্টে তান কইছিল যে কিতা চাও, তখন তাই কইছিল বলে আমি একটা নিম গাছ আনছি আপনাদের উপহার, ও নিম গাছটা আপনার দেশও আমি প্লান্টেশন করার লাগিয়া। এখন মতো এই আমরা যে বাংলাদেশের যে জাতীয় একটা নিম গাছ আছে ওটা তা তাই প্লান্টেশন করে গেছেন। দুই নম্বরে কইছিল যে আমি গরিব দেশ, আমার দেশের এমনি টাকা পয়সা না দিয়ে আমার একটা সুযোগ দিবা আপনারা, যাতে আমার দেশের মানুষ আপনার দেশে আইয়া কাজ করতে পারে করিয়া। এই।
সবশেষে দোয়া ও মুনাজাতের মাধ্যমে বেগম জিয়ার রুহের মাগফেরাত কামনা করা হয়।
العالمين، والصلاة والسلام على رسول.
Mirza Rakib, Swansea News Bangla, U K.